আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে নতুন ভার্সনে আপনাদের যে face capture অর্থাৎ FRS কিভাবে করবেন এবং eKYC কিভাবে করবেন, অনেকেই ভীষণ চিন্তিত রয়েছেন যে এই যে FRS মোড অর্থাৎ ফেস রিকগনিশন সিস্টেম, এটা না করলে আপনাদের যে এইচসিএম বা টিএইচআর রয়েছে সেটা কিন্তু আপনারা দিতে পারবেন না। তো এই নিয়ে অনেকের মধ্যেই কনফিউশন রয়েছে, এই যে ফটো ক্যাপচার বা face capture সেটা রোজ করতে হবে কি না, বা যাদের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই সেগুলো কিভাবে করবেন, অনেকের এই ইনকোয়ারিজগুলো রয়েছে। তো সব বিষয় নিয়ে আজকের এই ভিডিও হতে চলেছে আপনাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। এর আগের যে আমি ভিডিও করেছিলাম তাতে eKYC কিভাবে করবেন সেটা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, এবং এই যে eKYC সেটা নিয়ে আজকে আলোচনা করব না বা আজকে ভিডিও করছি না, কারণ eKYC আপনারা নিজেদের যেভাবে করেছিলেন হেল্পার ওয়ার্কারদের ঠিক সেইভাবেই কিন্তু বেনিফিশিয়ারিদের করতে হবে। যেমন একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ধরুন ল্যাকটেটিং মায়ে যাচ্ছি এবং ল্যাকটেটিং মায়ের ঘরে এই যে দেখুন আলমিনা খাতুন, এই যে এর নামের উপর টাচ করবেন। টাচ করার পরেই উপরে দেখুন এই যে প্রসিড অপশনটি লেখা রয়েছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এবং যে বেনিফিশিয়ারিদের eKYC হয়ে থাকবে তাদের দেখবেন এখানে কিন্তু eKYC কথাটি লেখা থাকবে, এবং এখানে যেহেতু eKYC লেখা নেই আমরা খুব সহজেই বুঝে যাচ্ছি এর eKYC হয়ে নেই। এখানে আমি প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে একটু আপনাদেরকে সময় নিতে হবে, কারণ eKYC করতে গিয়ে অনেক সময় কিন্তু সমস্যা হচ্ছে। এখানে দেখুন এই পেজ খুলে যাবে, তারপরে প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনারা অপেক্ষা করবেন, ঠিক আপনারা যেভাবে করেছেন সেইভাবেই কিন্তু আপনাদের এখানে আধার নাম্বার দিতে হবে এবং এই ঘরে যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচাটা এখানে দিতে হবে। অর্থাৎ এখানে কার আধার নাম্বার দেবেন, বাচ্চাদের করলে যদি যার আধার দিয়ে তার প্রোফাইল ভেরিফাই করা রয়েছে তার আধার আধার নাম্বারই এখানে আপনাদেরকে বসাতে হবে। এবং এখানে ক্যাপচা দেওয়ার পরে আপনাদের ওটিপি যাবে এবং ওটিপি যাবে, সেই ওটিপি বসাবেন, বসালেই কিন্তু eKYC complete হয়ে যাবে। তো এই ছিল eKYC নিয়ে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আমি এখানে বলে দিই, দুটো আপনাদের এখানে কনফিউশন হচ্ছে, এই যে ফোন নাম্বার এবং আধার কার্ডে যে ফোন নাম্বার রয়েছে সেটা অনেকেই বলছেন এক নয়, দুটো আলাদা। সে আলাদা হতেই পারে, আপনার প্রোফাইলের যে ফোন নাম্বারের সঙ্গে ই কেওয়াইসির কোনো সম্পর্ক নেই।
দেখা গেল কোনো গর্ভবতী মহিলা তার যখন আধার কার্ড হয়েছিল তার বাবার নম্বর দেওয়া ছিল বা তার তখন ফোন ছিল না হয়তো। এবার এখন দেখা যাচ্ছে যে তে নাম তোলার সময় সে তার নিজস্ব ফোন নম্বর দিয়েছে এবং সেটা প্রোফাইলে ভেরিফাই করা রয়েছে। সেই ক্ষেত্রে কোনো রকমের আপনাদের অসুবিধা হবে না। আপনারা eKYC করবেন, দেখবেন যে তার যে সচল যে ফোন নম্বর দেওয়া রয়েছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক, সেই নম্বরেই কিন্তু আপনার ওটিপি যাবে এবং সেই ওটিপি দিয়েই আপনাদের কাজ হবে। প্রোফাইলে যে ফোন নম্বর দেওয়া আছে সেটা আর আধার কার্ডের লিঙ্ক ফোন নম্বর এক হলে কোনো সমস্যা নেই, বা আলাদা হলেও কিন্তু কোনো সমস্যা নেই। তারপরে দেখুন এখানে আপনাদেরকে এইভাবে করার পরেই আমি যেহেতু এই প্রোফাইলের একটা দেখেছিলেন, আমি eKYC যখন করেছিলাম বাচ্চার, বাচ্চা গর্ভবতী প্রসূতি যাদের করবেন সবার কিন্তু এক eKYC করবেন, সবার একই প্রসেসে করতে হবে। আপনারা যেভাবে নিজেদের করেছিলেন, আমি আবারও রিপিট করছি, সেইভাবেই কিন্তু আপনারা বেনিফিশিয়ারিদের eKYC করে নেবেন এবং আপনারা সময় পেলেই বেনিফিশিয়ারিদের ই কেওয়াইসিগুলো কমপ্লিট করে রাখবেন। ফেস ভেরিফিকেশানটা আপনারা পরে করবেন। এখানে দেখুন আমি এর আগের এই বেনিফিশিয়ারি কিন্তু eKYC করেছিলাম, আনাক সুনামুন মণ্ডল, এবং আপনাদেরকে প্রোফাইল খুলে আমি দেখাচ্ছি। এখানে দেখুন eKYC complete হয়ে আছে। সেহেতু এই যে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, প্রোফাইলের ফোন নাম্বার আলাদা এবং আধার কার্ডের ফোন নাম্বার আলাদা, তাতে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। এখানে দেখুন আমার eKYC complete করা রয়েছে, যেহেতু এখানে দেখতে পাচ্ছেন eKYC এবং face capture, eKYC face capture দুটোই হয়ে গেলে এই অপশানটি কিন্তু আর থাকবে না। যেহেতু আমি শুধু eKYC করেছি সেই কারণে প্রসিড অপশানটি রয়েছে। এখন face capture করতে হবে, প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন একটু অপেক্ষা করে যাবেন, কারণ অনেক সময় নেটওয়ার্ক ইস্যু থাকলে কিন্তু সময় নেবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশান রয়েছে, গো ব্যাক আর একসেপ্ট। এই একসেপ্টে ক্লিক করবেন। তবে এই কাজগুলি অবশ্যই আপনাকে eKYC করার পরেই কিন্তু করতে হবে। এখানে আপনাকে এই যে ফটো দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারির, এই ফটো আধার কার্ডে যে ফটোটি রয়েছে সেই ফটোই কিন্তু এখানে শো করবে। এবং এখানে আরেকটি ফটো আসবে, যখন আপনারা face capture করবেন তখন কিন্তু এখানে ওর রিসেন্ট ফটো, অর্থাৎ যে ফটোটি আপনি তুলবেন সেই ফটোটি কিন্তু এখানে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন উপরে লেখা রয়েছে make sure you capture the photo of the person whose K Y C is already verified. এখানে যার অলরেডি যে ফটো আপনি ভেরিফাইড করছেন তার কিন্তু অলরেডি যে ভেরিফাইড রয়েছে কেওয়াইসি সেই পার্সনেরই কিন্তু আপনাকে এখানে ই কে ফটো ক্যাপচার করতে হবে, অর্থাৎ face capture করতে হবে। এবং face capture কিভাবে করবেন এখানে দেখতে পাচ্ছেন, যখনই face capture করবেন তখন কিন্তু আপনাকে মুখের ওপরে কোনো রকমের ছায়া পড়লে হবে না, ভালো একটা জায়গায় অর্থাৎ সূর্য বা লাইটের আলো থাকবে, মুখের ওপরে ভালোভাবে বোঝা যাবে যে এই যে মিডিলের অপশনটা দেখতে পাচ্ছেন সেইভাবেই কিন্তু আপনাকে face capture করতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন ক্রস দেওয়া রয়েছে, অর্থাৎ এইভাবে কিন্তু হবে না। এবং যখনই face capture করবে আপনার ব্যাকগ্রাউন্ড প্লেন হতে হবে এবং স্ট্রেট ফেস হতে হবে, অর্থাৎ সোজা একদম ক্যামেরার দিকে তাকাতে বলবেন, তারপরেই কিন্তু আপনারা ফটো ক্যাপচার করবেন। এখানে দেখুন এই যে প্লে রয়েছে, এখানে কিভাবে ফটো তুলতে হবে তার গাইডলাইন কিন্তু দেওয়া রয়েছে। এখানে এই প্লেতে ক্লিক করলেই আপনাকে কিভাবে ফটো তুলবেন, কিভাবে দাঁড়াতে হবে বা ক্যামেরা করতে হবে সেটা কিন্তু বলে দেবে, যদিও এটা হিন্দিতে বলে।
कृपया तस्वीर खींचते समय
छाया के बिना उचित प्रकाश व्यवस्था का उपयोग करें। सादे बैकग्राउंड के
যদিও এটা আমি আপনাদেরকে বলে দিলাম, এইভাবে কিন্তু আপনারা face capture করবেন। এবং এই face capture নিয়ে আপনাদের অনেকেই আপনারা কোশ্চিন করেছেন যে রোজ তুলতে হবে কি না। এটা আপনাদেরকে রোজ তুলতে হবে না, এটা ওয়ান টাইম, অর্থাৎ একবার আপনারা face capture করে নিলে আর কিন্তু face capture করতে হবে না। এটা যেহেতু সেন্ট্রালের প্রজেক্ট, সেহেতু সেন্ট্রাল থেকে অর্ডার আসার কারণেই আপনাদেরকে কিন্তু face capture করতে বলা হচ্ছে। অর্থাৎ প্রত্যেকের face capture কিন্তু ম্যান্ডেটারি হতে চলেছে। আপনাদেরকে face capture বা eKYC দুটোই কিন্তু আপনাদেরকে করতে হবে। প্রথমে eKYC করে নেবেন, তারপরে face capture করবেন। এখানে আপনারা যখনই face capture করে দেবেন তখন আপনাদের এই যে এইচসিএম যখন দেবেন, যাদের face capture রয়েছে তাদেরকে এইচসিএম বা ডেলি ট্র্যাকিংয়ের ঘরে কিন্তু দেখাবে। যেমনভাবে আপনারা আধার কার্ড ভেরিফাই করেন ওয়ান টাইম, একবার আধার কার্ড ভেরিফাই করলে বারবার করতে হয় না, সেইভাবেই কিন্তু eKYC এবং face capture দুটোই কিন্তু একই জিনিস। এখানে দেখুন এই যে ক্যাপচার রয়েছে, সেই ক্যাপচারে আমি ক্লিক করব, অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি রয়েছে তার ফটো কিন্তু আমি এখানে তুলব। এখানে একটু অপেক্ষা করে যাবেন, অনেক সময় নিতে পারে। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন অপশন দুটো রয়েছে, এখানে কিন্তু কোনো মানুষ নেই সেটা কিন্তু বলে দিচ্ছে। এবং যখনই আপনি ফটো সঠিক তুলবেন তখন কিন্তু এই দুটো অপশানে দেখবেন সবুজ টিক উঠে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমি দেখুন এই বেনিফিশিয়ারির ফটো তুলব এবং এখানে ক্লিক করব, কি দেখাচ্ছে সেটা একবার দেখে নেব। এখানে দেখুন বেনিফিশিয়ারির যার কেওয়াইসি করা হয়েছে তার আমি face capture করছি। এখানে দেখতে পেলেন যে এই যে দুটো অপশন কিন্তু দেখুন ক্রস চিহ্ন ছিল, সেখানে কিন্তু টিক চিহ্ন হয়ে গেল।
তো একটু সময় নেবে, তারপরে আপনাদেরকে এখানে প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট লেখা রয়েছে, এখানে আপনাদেরকে একটু অপেক্ষা করে যেতে হবে। এবং এখানে দেখুন যে ফটোটি তোলা হলো সেটা কিন্তু এখানে চলে আসলো। অর্থাৎ এইভাবেই কিন্তু আপনাদেরকে যে face capture রয়েছে সেটা কিন্তু ফটো ক্যাপচার, সেটা কিন্তু আপনাদেরকে এই প্রসেসেই করতে হবে। যদি দেখেন যে eKYC আপনার হচ্ছে না বা করা যাচ্ছে না, তখন কিন্তু যে বেনিফিশিয়ারির ফটো তুলবেন তখন তাকে চোখের যে পাতা রয়েছে বারবার বন্ধ করতে বা খুলতে বলবেন বা বড় করে তাকাতে বলবেন, তাহলে কিন্তু এই face capture বা ফটো ক্যাপচার কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ফটো ক্যাপচার কমপ্লিট এবং এখানে আপনার এই যে ভেরিফাই ফটো ক্যাপচার সেটা কিন্তু বাকি রয়েছে। অর্থাৎ এখানে ভেরিফাই ফটোতে ক্লিক করলেই কিন্তু আমার এই ফটো ক্যাপচার ভেরিফাইড হয়ে যাবে। যদি আপনার মনে হয় ফটোতে কোনো রকমের গণ্ডগোল হয়েছে ছবিতে, তাহলে আপনি রিক্যাপচার করতে পারেন। অর্থাৎ রিক্যাপচার করলে কি হবে দেখুন, এখানে আমি একবার রিক্যাপচার করে আবারও দেখাচ্ছি। রিক্যাপচার করলে আবারও আপনাকে তুলতে হবে। দেখুন রিক্যাপচার করার পরে আমি আবারও ফটো তুলছি, আবারও কিন্তু আমার সঙ্গে সঙ্গেই টিক হয়ে গেল। তো এই ফটোটা আমি অবশ্যই সাবমিট করে দেবো। এখানে কিছু করতে হবে না, এখানে জাস্ট আপনারা একটু অপেক্ষা করে যাবেন, তাহলে অটোমেটিক কিন্তু এখানে প্রসেসিংয়ে থাকবে এবং সেই কাজটি কিন্তু হয়ে যাবে। এখানে দেখুন আমি দ্বিতীয়বার ফটো তুললাম, সেটা কিন্তু হয়ে গেল। আমি আপনাদেরকে রিক্যাপচার করে দেখালাম এবং ভেরিফাই ফটোতে ক্লিক করব, করে কিন্তু এখানে আমি সাবমিট করে দেবো। এখানে দেখুন এখানে ভেরিফাই ফটোতে ক্লিক করলাম এবং এখানে ফেস ভেরিফিকেশন যে সাকসেসফুলি সেটা কিন্তু হয়ে গেল। অর্থাৎ এই যে এই যে ডান অপশন রয়েছে সেই ডানে আমি ক্লিক করব এবং প্রোফাইলে গিয়ে আমি দেখে নেব যে এই যে প্রসিড এই অপশনটি থাকছে কিনা। যদি দেখেন এই প্রসিড অপশনটি থেকে যাচ্ছে তাহলে আপনারা অপেক্ষা করবেন। এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময় লাগবে, তারপরেই কিন্তু যে আপনি face capture করেছেন সেটা কিন্তু এখানে শো করবে। অর্থাৎ এই প্রসিড কথাটি কিন্তু এখান থেকে অটোমেটিক উঠে যাবে। এখানে দেখুন আমি ব্যাক করে দেবো, তারপরে আমি আবার এসে দেখে নেব। এখানে এইভাবেই আপনারা আপনাদের face capture বা ই কেওয়াইসিগুলো সম্পূর্ণ করবেন। face capture আপনাদের এটা কিন্তু ওয়ান টাইম করতে হবে, একবারই করতে হবে। আপনাদেরকে আমি বলেছিলাম এর আগেও, আবারও আপনাদের রিপিট করছি, একবার করে দেবেন। আধার কার্ড যেমন ভেরিফাই করেন ওয়ান টাইম, তেমনই কিন্তু আপনাদের এই ফেস ক্যাপচারও ওয়ান টাইম করতে হবে। অর্থাৎ যাদের face capture থাকবে না তাদেরকে হয়তো এইচসিএম বা ডেলি ট্র্যাকিংয়ের ঘরে নাও দেখাতে পারে, এইরকম সিস্টেম কিন্তু আসতে চলেছে। আপনাদের eKYC কিভাবে করবেন তার ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
আর আপনাদের face capture নিয়ে বা এফআরএস মোড নিয়ে যদি কোনো রকমের ইনকোয়ারিজ থেকে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখবেন বা বলবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আপনাদের face capture নিয়ে ভিডিও। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই এই face capture এবং eKYC নিয়ে ভীষণভাবে চিন্তিত রয়েছেন কিভাবে করতে হবে। তবে এই প্রসেসটি খুব একটা সহজ নয়, হয়তো অনেকের কাছেই কঠিন মনে হবে। তো আপনারা সময় নিয়ে গর্ভবতী প্রসূতিদের আগে শুরু করুন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটি খুব একটা কঠিন হবে না। অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন যাদের আধার কার্ডে আপনাদের ফোন নাম্বার লিঙ্ক নেই তাদের কিভাবে হবে। যাদের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই তাদের কিন্তু eKYC করতে পারবেন না। সেই বেনিফিশিয়ারিকে বলুন যে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করবে, বা ফোন নাম্বার লিঙ্ক ছিল বা আছে সেই ফোন নাম্বার ইউজ করে না, সেই ফোন নাম্বার কাছে নেই, তাদেরও কিন্তু কোনোভাবেই eKYC করতে পারবেন না। কারণ eKYC করতে গেলেই আপনারা জানেন যে ওটিপি কিন্তু লাগবেই, সেহেতু ওটিপি না দিলে কোনোভাবেই কিন্তু এই কাজটি সম্ভব নয়। ই কেওয়াইসির সঙ্গে আভা আইডির কোনো সম্পর্ক নেই। eKYC আলাদা জিনিস, আভা আইডি আলাদা জিনিস। eKYC complete করার পরেই আপনারা এই যে এফআরএস সিস্টেম রয়েছে সেটা আপনারা করতে পারবেন। eKYC সম্পূর্ণ করার পরেই কিন্তু আপনারা face capture করতে পারবেন, নইলে কিন্তু ফেস ক্যাপচারের অপশান আসবে না। আগে eKYC করুন, তারপরে face capture করুন। আগে আপনারা পারলে যেসব বেনিফিশিয়ারিদের সঙ্গে আপনারা দেখা দেখা পাবেন না তাদেরকে ফোন করে eKYC করে নিন, ওটিপি পাঠান, ওটিপি দিয়ে আপনারা eKYC complete করুন। আপনার সেন্টারে যখন আসবে তাদের ফেস ভেরিফিকেশন করে নেবেন। তো আশা করি আপনাদের এই নিয়ে কোনো রকমের কনফিউশন রইল না। যদি কোনো আপনাদের ইনকোয়ারিজ থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।